দর্শক আজকে আপনাদের জন্য কোন অনলাইন অ্যাগ্রো পক্ষ থেকে কোন মেশিনারিজ ভিডিও নয় আজকে নিয়ে এসেছি আপনাদের সকল সমস্যার সমাধান নিয়ে তো এই সেই সমস্যার সমাধান সেটা আমরা জানবো এক ভাইয়ের থেকে তার আগে তার পরিচয়টা আমরা জেনে নেই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম জি আপনার পরিচয়টা অনলাইন অ্যাগ্রোভেডি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহন ইসলাম

মেশিনের পার্টস তো একদিন একদিন নষ্ট হবেই তো নষ্ট হওয়ার পর আমাদের মেশিন কি পরে থাকবে নাকি পরবর্তীতে পার্টস ব্যবহার করে চালাতে পারবো তো আমরা সমস্যার সমাধানের জন্য শুরু পাটা থেকে শুরু করে দশ ইঞ্চি গ্রাইন্ডারে পাটা সাত ইঞ্চি গ্রাইন্ডারে পাটা প্লাস ছয় ইঞ্চি গ্রাইন্ডারে পাটা সমস্ত ধরনের পাটা সাথে পাটার ফ্রেম সেল রোলার ইত্যাদি সকল ধরনের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে থাকবেন জি দর্শক আজকে ভাই আপনাদের জন্য পুরো পার্সের মেলা বসিয়ে দিয়েছে দেখতে পাচ্ছেন তো এগুলা সব কোন মেশিনের আসলে পার এখানে যতগুলো পার্স আছে সকল পার্স এই এক মেশিনের অনেক কাস্টমার প্রশ্ন করেছে ভাই আসলেই পার্স কি পাওয়া যাবে কিনা তো তার জন্য আমরা এই পার্সগুলোই প্রথমত তাদের জন্যই তাদের উদ্দেশ্যে আমরা নিয়ে এসেছি যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো পার্সের জন্য আমাদের ফোন করলেই আমরা পার্স পাড়া দিতে পারবো সেই পার্সগুলোই আপনাদের আমরা নিয়ে এসেছি যেমন এটা শিল্ড আপনার এটা রাইস মিলের ভিতরে থাকে রোলারে রোলার বলে যেটা তারপরে পুলি আছে গিয়ার পুলি অটো পুলি তারপরে এই যে আপনার এখানে গ্রাইন্ডার এই গ্রাইন্ডার জন্য পাটা আছে আট ইঞ্চি দশ ইঞ্চি গ্রাইন্ডার হলে দশ ইঞ্চির জন্য দশ ইঞ্চি পাটা আছে সাথে ফ্রেম আছে যেটাতে পাটা সেট করে অনেক সময় পাথর যায় লোহা জাতীয় শক্ত কিছু জালে অনেক ক্ষেত্রে এগুলো দাঁত গুলো যায় বা পাটাটা বেশি চাপ দেওয়ার কারণে ভেঙ্গে যায় সেক্ষেত্রে পার্স অবশ্যই চেঞ্জ করতে হবে তো কোনো সমস্যা নেই পার্স আমাদের কাছে আসে তারপরে এই যে এইটা হলো রিং এটা হল আপনার ডিক্স মিলে রিং রিং সাথে নাট অনেক সময় অনেক কাস্টমার ভাইরা এক্সট্রা নিতে চায় মেশিনের সাথে এগুলো অ্যাক্সেপ্ট থাকে অনেক সময় এক্সট্রা নিতে চায় এগুলো আসলে অ্যাভেলেবেল সব পাওয়া যায় না আমরাই প্রথম বাংলাদেশে আমরাই প্রথম সব পার্স নিয়েই আমরা থাকি কাস্টমারের সব পার্স দিয়ে থাকি যে কোনো পার্স আমাদের কাছে চাইলেই পেয়ে থাকবেন তো এগুলো হচ্ছে আপনার ডিক্স মিলের ডিক্স মিলের রিং ট্রেম বলে তো এটাতে আপনার জালি সিম সেট করতে হয় চিকন জালি মোটা জালি কিংবা অনেক ক্ষেত্রে অনেক কাস্টমার বলে ভাই আমরা গরুর খাদ্য তৈরি করবো দানাদার খাদ্য যেটা তো এই দানাদার খাদ্য তৈরি করার জন্য আমরা কি করতে পারি তো সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো সেই কাস্টমার ভাইদের উদ্দেশ্যে আপনি এই যে চিকন জালিটা আছে এটা নিতে পারেন চিকনের থেকে এটা মোটা সবচেয়ে মোটাটা এটা এই মোটা জালিটা ইউজ করলে আপনারা গরুর জন্য দানাদার খাদ্য তৈরি করতে পারবেন আবার অনেক কাস্টমার বলে যে ভাই আমরা আটা করব সেক্ষেত্রে কি করতে পারি সেক্ষেত্রে অবশ্যই আহ এই পার্সটা নিতে পারেন এটা হলো চিকন জালি যেটা দিয়ে আটাটা একদম চিকন মিহি ভাবে বাইর হয়ে যাবে তারপরে এটা হলো আপনার গ্রাইন্ডারের ঢাকনা তারপরে হচ্ছে এই যে আপনার নেট ধানের যে কুড়া পরে কুড়ার যে নেট আগের ভার্সন যেগুলো ছিল নেট থাকে ছোট সাত ইঞ্চি আট ইঞ্চি ছয় ইঞ্চি বিভিন্ন মাপের নেট থাকে তো আমাদের কাছে সকল প্রকারের নেট পেয়ে থাকবেন এবার যে নেট গুলো আসছে এগুলা কি একদম ঘোরা ফ্রেশ আসবে চিকন হ্যাঁ এখনকার মেশিনের যে আপডেট ভার্সনের যে নেট গুলো সেম এই নেট থাকবে সেম একদম চিকন আপনারা নিজেই দেখলেই বুঝতে পারবেন এর থেকে চিকন আর সম্ভব না বা এর থেকে চিকন হলে আপনার প্রোডাকশনের দিক দিয়ে দেখা কম পাবেন তো এটাই সবচেয়ে ছোট চিকন আর যেটা দিয়ে কুরার একদম গরুর উপযুক্ত খাদ্য হয়েই তো বাইরে নেট দিয়ে তো আপনারা চালিয়ে এই নেটটি অর্ডার করতে পারেন তা যে জিনিস আপনাদের দেখাবো হচ্ছে ব্লেড চায়না অরিজিনাল লেদার কাটিং ব্লেড তো এই ব্লেড গুলো প্রথমত সব জায়গায় পাওয়া যায় না বা অ্যাভেলেবেল পাওয়া যায় না যেগুলো বাংলাদেশে পাওয়া যায় এগুলো আছে বাংলা ব্লেড তো আমরা প্রথম বাংলাদেশে নিয়ে আসছি একদম লেদার কাটিং মেশিন দিয়ে ছাপ দিয়ে লেদার কাটিং ব্লেড এবলেটগুলো আমাদের কাছে সবসময় আপনারা अवेलेबल পেয়ে থাকবেন খুবই ভালো মজবুত লেদার কাটেন তো দর্শক যারা মেশিন কিনে কোনো পার্টস খুঁজে পাচ্ছেন না তারা আমাদের সাথে যোগাযোগ করে পার্টসগুলো নিতে পারেন তো ভাই আমাদের সাথে যোগাযোগ করার জন্য কাস্টমাররা কিভাবে এই পার্টসগুলো পেতে পারে জি কোন কাস্টমার ভাই অবশ্যই মেশিনের পাশাপাশি পার্টস কিংবা মেশিনের জন্য যদি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে মেশিন হোক কিংবা পার্স আপনারা অর্ডার করতে পারেন কোনো সমস্যা নেই আর যদি বলেন যে অফিস আসবো নিজেই অফিস যে নিয়ে আসবো সেক্ষেত্রে অবশ্যই ঢাকা আসতে পারেন ঢাকা এয়ারপোর্ট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে সুজাসনা রোডে নদ্যাপাড়া বৈশাখীর মোড় আর দ্বিতীয় শাখা আমাদের একটা আছে সেটা হলো বগুড়া ফোর্টি ব্রিজ ফুলতলা মাদ্রাসা মার্কেট দর্শক আপনারা ভাইদের অ্যাড্রেসটাও জেনে নিলেন কিভাবে কন্ট্যাক্ট করবেন সেটাও জেনে নিলেন তো দেরি না করে করে স্ক্রিনে নাম্বারটিতে যোগাযোগ পার্টস গুলো সংগ্রহ করুন তো যারা এখন আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকুন দেখা হবে আবার পরবর্তী কোন মেশিনারিজ বা পার্টস অন্যান্য মেশিনের কোন পার্টস ভিডিও নেই ততক্ষণ সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম